সুন্দরবন বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। গঙ্গা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশের মধ্যে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারতীয় অংশ বস্তুত একই নিরবিচ্ছিন্ন ভূমিখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে, যথাক্রমে সুন্দরবন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে। আসসালামু আলাইকুম, Bangali Babu র সুন্দরবন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগে আমরা দেখাবো বিলাসবহুল ক্রুজে কিভাবে সুন্দরবন ঘুরবেন। সুন্দরবনের পথে পথে আমরা হারবাড়িয়া এবং Bangabandhu Island এ ঘোরাঘুরিগুলো আপনাদেরকে দেখাবো। তো শুরু করা যাক আমাদের যাত্রা। আমরা দি সেইল এবং দি সানওয়ে দুটি ক্রুজ মিলে প্রায় একশো জনের গ্রুপ নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। খুলনার জেলখানা ঘাট থেকে সকাল আটটায় আমাদের ক্রুজগুলো ছেড়ে দিল। প্রায় বিশ মিনিটের মধ্যে আমাদের ক্রুজ রূপসা ব্রিজ পার হয়ে গেল। আমাদের প্রথম গন্তব্য হারবাড়িয়া। এখন বাজে সকাল দশটা। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চালনা। একটা সময় মোংলা বন্দরটি চালনা বন্দর নামে পরিচিত ছিল। দেখতে দেখতে আনুমানিক সকাল সাড়ে এগারোটার দিকে আমাদের ক্রুজ পানখালীর সীমানায় প্রবেশ করে। এখানে জাহাজটি লোকালয়ের খুব কাছ দিয়ে চলতে থাকে।
দূরে যে রাস্তাটি দেখা যাচ্ছে এটিই হচ্ছে পানখালী রোড। এখানকার উপকূলীয় এলাকাগুলোতে জনবসতি খুবই কম। আমরা খরস্রোতা রূপসা নদীর বুক বেয়ে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, সুন্দরবন ভ্রমণের জন্য বর্তমানে বেশ কয়েকটি বিলাসবহুল ক্রুজ রয়েছে। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগকে আরও মধুময় করে তোলে এসব জাহাজের আভিজাত্য। সুন্দরবনে সার্ভিস দেয়া ক্রুজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দি সেইল। তো যেতে যেতে আপনাদের দি সেইল ক্রুজের পুরোটা একটু দেখাতে চাই।
এটাতে ব্রেন ব্রিজে ওঠার ডোর, এটা এটা ক্যাপ্টেন সাধারণত এখানে থাকে। এটা জাহাজের করিডোর। একটা একটা দুটো তিনটে রুম আছে। আমরা এক্সিট সাইনটা দেখতে পাচ্ছি, ফায়ার অ্যালার্ম আছে। আমরা করিডোর থেকে ভিউটা নিচ্ছি। অনেক মৃদু একটা আবহাওয়া, না শীত এবং না গরম, রোদের তাপটাও বেশি প্রখর না। এখানে লেখা আছে সুন্দরবন সম্পর্কে করণীয় এবং বর্জনীয়, যেসব কাজগুলো আসলে করা যাবে না। এটা আমাদের ফরেস্টের পুরোটি ম্যাপ। এটা করিডোর এবং এটা রুম। এক রুমে সম্ভবত দুজন থাকতে পারবে। আমাদের গেস্ট এখানে আছে। প্রত্যেকটা রুমের সাথে একটা করে অ্যাটাচ বাথরুম দেওয়া আছে। আমরা এখন নিচে চলে যাব, আমাদের নিচের এনভায়রনমেন্ট একটু দেখে আসি। আমরা খুব ফাস্টে নিচে যাচ্ছি। এটা আরেকটা ডোর, এদিক দিয়েও ওঠা যায়। বালু ভর্তি ট্রলার যাচ্ছে, কিন্তু এটি সম্ভবত খুলে রাখা হয়েছে কোনো এক কারণবশত।
এদিক দিয়ে গেলে আমরা নৌকাটির ফ্রন্টে চলে যাব, একদম ফ্রন্টে। আমরা যে সবুজ কালারের যন্ত্রটি দেখছি এটি হলো অ্যাঙ্কার পুল আপ এবং অ্যাঙ্কার পুল ডাউন। সাধারণত ডান দিকেরটা অ্যাঙ্কার পুল আপ এবং বাম দিকেরটা অ্যাঙ্কার পুল ডাউন। ম্যানুয়ালি করা যায়। এখানে আবার মোটরও দেখতে পাচ্ছি এবং অ্যাঙ্কারের চেইনটি এখানে সম্ভবত এক্সট্রা চেইন রাখা আছে। আমরা আবারও ফেরত যাচ্ছি। এখানে টোটাল পাঁচটা পাঁচটা দশটা রুম আছে, প্রত্যেকটা রুমে দুটি করে বেড। এখন ঠিক ঘড়ির কাঁটা নটা বেজে চার মিনিট। হাতের ডান পাশেরটা ইঞ্জিন রুম। ইঞ্জিন রুম সাধারণত রেস্ট্রিক্টেড এরিয়া থাকে, প্রচুর শব্দ হচ্ছে এখানে। এটি ক্যাপ্টেনের রুম, মাস্টার কেবিন। ক্যাপ্টেন এখানে থাকে, মিস্টার হাসান। আর এখানে আমাদের সব কিছু প্যাকেজ হচ্ছে। এটি সম্ভবত স্টোর রুম, ফুড টুড সব রাখা হয় এখানে। খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে তার গিফটগুলোকে র্যাপ করার জন্য। এটা ওয়াশরুম, চারটা ওয়াশরুম আছে এখানে। এটি কিচেন রুম, খুব পরিচ্ছন্ন উপায়ে এখানে রান্না বান্না করা হচ্ছে। এটা ক্যান্টিন, ছোটখাটো মধু, ফার্স্ট এইড বক্স, ফ্রিজ রাখা আছে এখানে।
প্রায় সাড়ে তিনটার দিকে আমাদের জাহাজ Harbaria Eco Tourism Center এর মূল জেটি থেকে কিছুটা দূরে নদীর মাঝখানে নোঙর করে। সেখান থেকে আমাদেরকে দেশীয় নৌকায় তোলা হয়। এটিতে করেই আমাদের টিম Harbaria Eco Tourism Center এর দিকে এগোতে থাকে। কিছুক্ষণের মধ্যেই আমরা জেটির কাছে পৌঁছে যাই। এই যে দেখছেন, আমাদের কিছু সদস্য কিন্তু ইতোমধ্যেই পৌঁছে গিয়েছে। নদীর নাব্যতা কম থাকায় এখানকার জেটি পর্যন্ত বিলাসবহুল জাহাজগুলো আসতে পারে না, তাই প্রত্যেকটি জাহাজের সাথেই এক বা একাধিক দেশীয় নৌকা বেঁধে রাখা হয়। আমরা Harbaria Eco Tourism কেন্দ্রের সীমানায় প্রবেশ করলাম। এই যে দেখছেন হারবাড়িয়া ফরেস্ট অফিস।
এই যে এখানে পানি উঠে যায়, ঠিক আছে।
এরপরে ছোট খালের উপরে ঝুলন্ত সেতু। যতটাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, জঙ্গলের গভীরতা ক্রমশই যেন বেড়ে যাচ্ছে। ঝুলন্ত সেতু পেরিয়ে সামান্য সামনে বিশাল এক পুকুর। পুকুরের মাঝে গোলপাতার ছাউনি সমেত একটি বিশ্রামাগার। ঘরটির চারপাশে বসার জন্য বেঞ্চ পাতা। পুকুরের পাড় থেকে কাঠের তৈরি সেতু গিয়ে ঠেকেছে ঘরটিতে। এটি এখানকার একমাত্র মিঠা পানির পুকুর। এই পুকুরই এখানে বসবাসকারী বন কর্মকর্তা এবং কর্মচারীদের খাবার পানির একমাত্র উৎস। তাই এই পুকুরে কেউ গোসল করে না। এখানে নোনা পানিরও একটি পুকুর রয়েছে, যেখানে সবাই গোসল করে। পুকুরের দুই পাশ থেকে সামনে চলে গেছে ইট বিছানো পথ। এই পথ শেষ হলেই শুরু একটি কাঠের ট্রেইল। আমরা কাঠের ট্রেইলে উঠে গেলাম। দুই পাশে সুন্দরবনের শ্বাসমূল সমৃদ্ধ অগণিত গাছ দেখতে পারবেন। গাছের ডালপালাতে মাঝে মাঝে দু একটা বানরও দেখা যায়। একটু সামনেই রয়েছে ষাট ফুট উচ্চতার একটা টাওয়ার।
চলুন হাঁটতে থাকি।
আমরা এখন আছি ওয়াচ টাওয়ারের উপরে। এটি তিনতলা বিশিষ্ট একটি টাওয়ার। সিক্সটি ফিট উপরে আমরা আছি। এখান থেকে ফুল ভিউটা দেখা যাচ্ছে। আমরা নেমে যাচ্ছি। এই টাওয়ারে অতিরিক্ত ছয় জনের বেশি ওঠা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুরো ভিউটা দেখা যাচ্ছে আমাদের। আমরা নেমে যাচ্ছি।
হাড়বাড়িয়াতে ঘুরতে ঘুরতেই দিনের আলো শেষ হয়ে এলো। আমরা হাড়বাড়িয়াতে নৌকার ওপর বসে সূর্যাস্ত উপভোগ করে দুবলাচরের উদ্দেশ্যে রওনা দিলাম। দুবলাচরে আমাদের জাহাজ নোঙ্গর করবে এবং আজ রাতটা আমরা সেখানে কাটাবো। শুভ সকাল। একটি চমৎকার রাত কাটিয়ে আমরা খুব ভোরে দুবলাচর থেকে Bangabandhu আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাতে দুবলাচরে আলোর অভাবে ভিডিও করা হয়নি, তবে রাতের বেলায় দুবলাচরের জেলেপল্লীতে ঘোরাঘুরির যে অভিজ্ঞতা, সেটা কিন্তু কখনো ভিডিওতে বোঝানো সম্ভব নয়। বঙ্গবন্ধু দ্বীপ সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জে পড়েছে। সুন্দরবনের হিরন পয়েন্ট থেকে পনেরো কিলোমিটার ও দুবলাচর থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগরের বুকে দ্বীপটি অবস্থিত। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই মিটার উচ্চতায় অবস্থিত এই নতুন দ্বীপ প্রকৃতির অপার সৌন্দর্যের অনন্য উদাহরণ। উনিশশো ছিয়াত্তর সাল থেকেই স্যাটেলাইট ইমেজে দ্বীপটির অস্তিত্ব পাওয়া গেছে। এরপর দ্বীপটি মাঝে মধ্যে জেগে উঠে আবার ডুবে যায়। পরবর্তীতে দুই হাজার চার সালের পর থেকে দ্বীপের আকার ধীরে ধীরে স্থিতিশীল অবস্থায় আসতে থাকে। এরপর থেকে না ডুবে ক্রমেই বড় হচ্ছে দ্বীপটি। দুই হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক নতুন করে জেগে ওঠা দ্বীপটিতে যায়।
সেখানে তারা টানা তিন দিন অবস্থান করে। আর সেই অবস্থানকালীন সময়ে তারা দ্বীপটির অভ্যন্তরীণ মৃত্তিকা, ডিসিপি জরিপ ও ভিজিবিলিটি অ্যানালাইসিস সহ বিভিন্ন ধরনের বিজ্ঞানভিত্তিক অনুসন্ধান চালান। সাম্প্রতিককালে সুন্দরবন ভ্রমণকারীদের কাছে ধীরে ধীরেই জনপ্রিয় হয়ে উঠছে এই দ্বীপটি।
ফাহিম ভাই, আজকে কিন্তু আপনার ভূমিকা অসাধারণ, রিয়েলি। আজকে আপনি যে দায়িত্ব পালন করতেছেন।
প্রায় সারাদিন খেলাধুলা আর সৌন্দর্য উপভোগ করে আমরা কটকা চলে যাই এবং সেখানে রাত্রি যাপন করে আবারও খুলনার উদ্দেশ্যে রওনা দিই। পুরো ভ্রমণকালে আমাদের প্রতিদিনের লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এবং একাধিক স্ন্যাক্সের ব্যবস্থা করেছে জাহাজ কর্তৃপক্ষ। ক্রুজে থাকা খাওয়া ঘোরাঘুরি সহ আমাদের দুই রাত তিন দিনের জনপ্রতি খরচ পড়েছে প্রায় চোদ্দ হাজার টাকা করে। তবে ঢাকা থেকে খুলনা পর্যন্ত আসা যাওয়া আমরা নিজ দায়িত্বেই করেছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের সুন্দরবন ভ্রমণের গল্প। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।